মিরপুরে তামান্না হজ্জ গ্রুপ আয়োজিত ২০২৫ সালের হাজিদের নিয়ে হজ পরবর্তী পুনর্মিলনী অনুষ্ঠিত হয়ে গেল আজ।
أيها الذين آمنوا اتقوا الله.
মিরপুর বেড়িবাঁধের তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তামান্না হজ গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আসাদুল হক মামুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, কি বলেন? আলহামদুলিল্লাহ। এটা একটা হজের পুনর্মিলনী অনুষ্ঠান প্রোগ্রাম, মানে হজ পরবর্তী এখানে অভিজ্ঞতার কথা হয়, তারপরে আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া হয় যে আগামীতে যেন সেই ভুল ত্রুটিগুলো আমরা না করি, আর কিছু পরামর্শ দেওয়া হয়।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি। বিশেষ অতিথি ছিলেন ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম আরমান। তাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়ে স্বাগত জানান অনুষ্ঠানের সভাপতি। অন্যান্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজ প্রশিক্ষক শাহজালাল শরীফ, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার মাওলানা মুহাম্মদ সাইদুল হক।
কারণ আমি হাজি, আমি হজ করতে গিয়েছি। আমি কষ্ট পেলেও কাউকে কষ্ট দিই না, এটাই আমার রসুলের শিক্ষা।
আমরা কার বান্দা? সবাই বলেন কার বান্দা? আল্লাহ বলছেন কি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাদেরকে সৃষ্টি করছি আমার কথা মানার জন্য, আমার দাসত্ব করে, আর কারো কথা না।
চোখ বন্ধ হয়ে কল্পনার জগতে আমি তাওয়াফ করতাম, কল্পনার জগতে গিলাফ ধরে দোয়া করতাম, কল্পনার জগতে কাবা ঘরের দরজা ধরে দোয়া করতাম। ও আল্লাহর কাছে বলতাম, আল্লাহ যদি হায়াত থেকে থাকে তুমি তোমার ঘরের মেহমান হিসেবে কবুল করো আল্লাহ, যদি হায়াত থেকে থাকে। আর যদি হায়াত দিয়ে থাকে আল্লাহ, এই মনের ভিতরে যে আকাঙ্ক্ষা, মনের ভিতরে যে টান তোমার ঘরের প্রতি, এর বিনিময়ে তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ। আল্লাহ যখন তোর অপার করুণায় আবার দিনের আলো চোখে দেখালেন, প্রথম নিয়ত করলাম যে আমি আল্লাহর ঘরে যেতে চাই, হজে যেতে চাই, ব্যবস্থা করো, আমার পরিবারকে বললাম। কিন্তু আমাদের ডাক্তারদের সিদ্ধান্তে আমি যেতে পারিনি। আমার শারীরিকভাবে এরকম দুর্বল ছিলাম, আমার একাধিক অপারেশন হয়েছে, আরো চিকিৎসা চলছে, আমার পক্ষে হজের ধকল আমি নিতে পারবো না বলে ডাক্তারদের মতামতে আমি এবার হজে যেতে পারিনি। ইসলামে কেউ যদি কোনো ভালো কাজ করে তাকে ঈর্ষা করা জায়েজ আছে। সম্মানিত হাজিরা যারা আমার সামনে বসে আছেন, আমি আপনাদেরকে ঈর্ষার হয়ে তাকাই, আল্লাহ আপনাদেরকে আল্লাহর ঘরের মেহমান হিসেবে কবুল করেছিলেন। আজকে এসেছি শারীরিক অসুস্থতার পর, আপনারা এখনো মাসুম ইনশাআল্লাহ। আল্লাহর কাছে যদি হজ মাবরুর হয়ে থাকে আমার জন্য দোয়া করবেন।
যখন আমাকে মামুন সাহেব ফোন করেছেন, ওনার সাথে আমার সম্পর্কের কারণে এবং হাজিদের প্রতি আমার আবেগের কারণে আমি এটা না করতে পারিনি। আপনাদের জন্য আসতে পেরে আমি এটার জন্য অত্যন্ত আনন্দিত। মামুন সাহেবকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা এখানে এসেছেন। যে নামাজ মানুষকে পাপ আচরণ থেকে বিরত রাখে সে নামাজ নামাজ না। আমি আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশের সবাই বুকে হাত দিয়ে ইমানদারির সাথে বলবেন, বাংলাদেশের শতকরা কয়জন লোক একটা মিথ্যা কথা বলে না? 5% পাবেন? একজন পাওয়া কঠিন হবে, তাই না? বাংলাদেশ শতকরা কয়জন লোক গীবত করে না? কয়জন লোক চগলখড়ি করে না? সরকারি কর্মকর্তা কর্মচারী কয়জন ঘুষ খায় না? ব্যবসা করে কয়জন মাপে ওজনে কম দেয় না? কিন্তু সব কোরআনের আদেশ। আল্লাহর সৃষ্টির হক নষ্ট করে আমরা বেহেশতে যেতে পারবো না। আমি যদি নামাজ হজ যাকাত আমার কিছু ঘাটতি হয়, আমি যে বান্দার হক আল্লাহর সৃষ্টির হক পুরোপুরি আদায় করি, আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ আপনি বেহেশতে যাবেন।
অনুষ্ঠানে ২০২৫ সালের হাজিদের কাছ থেকে শোনা হয় পবিত্র হজে তাদের অভিজ্ঞতা। এই সময় একটি আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয় অনুষ্ঠান প্রাঙ্গণে।
আলহামদুলিল্লাহ, আমাদের এবারের হজ খুবই সহজ এবং শান্তিপূর্ণভাবে আমরা করতে পেরেছি। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এবং তামান্না হজ্জ গ্রুপ, বিশেষ করে আমাদের মামুন ভাই, ওনাকেও অনেক আন্তরিকভাবে ধন্যবাদ যে আল্লাহ পাকের মেহরবানিতে উনি আমাদেরকে যেভাবে গাইডলাইন দিয়েছেন, যেখানে যাওয়ার জায়গায় যাওয়ার জন্য আমাদের আকাঙ্ক্ষা ছিল, সম্পূর্ণ মক্কা মদিনা তায়েফ সম্পূর্ণ সব জায়গা আমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছেন।
আমাদের গাইডেন্স হিসেবে তামান্না গ্রুপ যতটুকু সাপোর্ট করেছে, যতটুকু সাপোর্ট আশা করেছি, আলহামদুলিল্লাহ আমি ততটুকু সাপোর্ট পেয়েছি।
তামান্না গ্রুপের কর্ণধার মামুন ভাই, উনি কথায় এবং কাজে একজন পারফেক্ট মানুষ। আমরা তো মুসলমান হিসেবে আমাদের কথাকেই আমরা রাখবো এবং আমি বলবো যে উনি যা বলেছেন আমাদেরকে তার চাইতেও 150% উনি চেষ্টা করেছেন আমাদেরকে সেবা দেওয়ার।
অনুষ্ঠানের শেষে হাজিদের সম্মানে ছিল বিশেষ দোয়া ও মধ্যাহ্নভোজের ব্যবস্থা। অনুষ্ঠানের সমাপনী বক্তব্যে ২০২৬ সালের হজ প্যাকেজ ঘোষণা করেন হজ গ্রুপটির ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আসাদুল হক মামুন, যেখানে থাকবে আকর্ষণীয় বিশেষ ছাড় ও আরও উন্নত সেবার প্রতিশ্রুতি।
আমরা হজ করে এসেছি আলহামদুলিল্লাহ। আমাদের হজের পূর্বের জীবন এবং পরবর্তী জীবন যেন এক না হয়, আল্লাহর কাছে সেই সাহায্য চাইব। তো আমি আগামী দিনে হজ সম্পর্কে, আমি আমাদের প্যাকেজ সম্পর্কে আপনাদের অবগতির জন্য দু একটি কথা বলে আমার কথা শেষ করব। আমাদের হজ এবং উমরা এই দুটা কার্য আমরা পরিচালনা করে আসি। আমি ও আল্লাহ, আমি এর আগেও বলেছি যে 2010 সাল থেকে এই পর্যন্ত আমি যখন হাজি সৌদি আরবে নিয়ে যাই, আমি শুধু খেদমতের কথা ভেবেছি। আমি কখনো এখান থেকে দু টাকা লাভ হবে না লস হবে এই কথা ভাবি নাই। আমি সবসময় জানি যে আল্লাহর মেহমানের উপরে আর কোনো দামি মেহমান পৃথিবীর আসমান আর জমিনের মাঝে থাকতে পারে না। অতএব সেই ভয় রেখে, সেই সম্মান, সেই ইজ্জত দিয়ে আমি হাজিদেরকে খেদমত করার চেষ্টা করেছি এবং আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ পাক যতদিন সামর্থ্য দিবে আমি এই খেদমতটা করে যাওয়ার আশা রাখি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যতদিন তৌফিক দিবেন।
হজের এই পবিত্র স্মৃতি ভাগাভাগি করার মাধ্যমে হাজিরা শুধু আত্মিক বন্ধনই গড়েননি, ভবিষ্যতের জন্য রাখলেন একটি অনুপ্রেরণার বার্তা।